ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, ঘর হইতে যারা ওসিলা করি তারা আল্লাহ সাহায্য করি তারা। ইয়া আল্লাহ, যারা শ্রম দিতে কষ্ট, ইয়া প্রত্যেকের শ্রম রে কষ্ট আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, সবাই।
একজন মানুষের নিরাপদ জীবনের নিশ্চয়তায় খাদ্য বস্ত্রের মতো একইভাবে প্রয়োজন একটা স্থায়ী বাসস্থান। যদিও সামর্থ্য ভেদে অনেক সময় অনেকেই বঞ্চিত থাকে এই মৌলিক চাহিদা থেকে। আর সেসব পিছিয়ে থাকা মানুষের সহায়তায় বিয়ানীবাজার উপজেলা প্রগতি এডুকেশন ট্রাস্ট ইউকের উদ্যোগ গৃহ নির্মাণ প্রকল্প। এরই মধ্যে প্রকল্পের আওতায় 14টি ঘর হস্তান্তরের পর এবার শেষ গৃহটি নির্মাণ করা হবে দুবাগ ইউনিয়নের মেওয়া গ্রামে, যার ভিত্তি প্রতিষ্ঠিত করা হলো আজ। এতে করে মাথা গোঁজার ঠাঁই হলো আরও একজন অসহায়ের।
আগেও আমার আছিল ওলা বাঙ্গা সাঙ্গা ঘর, চাল উলিতা তো নাই, বাঙ্গা আছিল। এখন হকলে দেখিয়া আমার ইয়ে করছেন, সবিতা করছেন, করিয়াও মাটি উঠিয়া তো আমার ঘর খান্তা দিছেন হকলে মিলিয়া দিয়া এবলাকু ইয়ে করিয়া এবলাক ঘর খানি নইছে। এবলাক তো আমি ঘর খান যদি পাই যাইতে তো আমার এক দুয়া। ও আমি ঘর খান পাইছি, এবলা আমি তো খুশি হইছি। এইটা তো দোয়া উয়া পাইবাই আপনাইতে, আর যত জীবন বাঁচিব অত জীবন দোয়া পাইবাই।
ট্রাস্টের বর্তমান সভাপতি মঞ্জুরুস সামাদ চৌধুরী মামুন নিজে উপস্থিত থেকে গৃহটির ভিত্তি স্থাপন করেন।
আমি সর্বপ্রথমে ধন্যবাদ জানাই যে আমরা বিয়ানীবাজার উপজেলা প্রগতি এডুকেশন ট্রাস্টের আমাদের এই মেয়াদকালে যে আমরা 15টি গৃহ নির্মাণ আমাদের উপজেলার মধ্যে আমরা যে করে দিতে পেরেছি, এই 15টির মধ্যে সর্বশেষ এই মহিলা, তারই আজকে এই ঘরের ভিত্তি স্থাপনের জন্য আমি সুদূর লন্ডন থেকে এসেছি এবং আজকে এইটার ভিত্তি স্থাপন আমরা করছি। সবচেয়ে জিনিস হচ্ছে যে এই মহিলা একজন ভাগ্যবতী মহিলা। দ্বিতীয়ত হচ্ছে আমাদের সংগঠনটাও হচ্ছে যে আজকের যে দিনটা, আজকের দিন দেখেন একই তো শ্রাবণ মাস, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে পবিত্র শুক্রবার দিন, তৃতীয়ত হচ্ছে আজকে শ্রাবণের 14 তারিখ, শ্রাবণের 14 তারিখ শুক্রবার রাত যদি সন্ধ্যা হলেই আমাদের শববরাতের রাত। এই যে পবিত্র দিনে বিয়ানীবাজার উপজেলা প্রগতি এডুকেশন ট্রাস্টের মাধ্যমে আমাদের এত একটা মহৎ উদ্যোগ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি এটা দৃঢ়ভাবে বলতে পারি উনি এটা কবুল করেছেন, যার দরুন এই মহিলাও ভাগ্যবতী যে আজকের এই দিনে, যে আজকের এই পবিত্র শুক্রবার দিনে এবং শ্রাবণের মাসের 14 তারিখের উসিলায় এই গৃহ নির্মাণটা আমরা কাজে হাত দিয়েছি। আমরা দীর্ঘদিন থেকে আমরা যারা পূর্বে যারা করেছেন এবং আমাদের মেয়াদকালে আমরা যতটুকু করতে পেরেছি, এটা জানি না আগামীতে যারা আসবেন তারা কতটুকু করতে পারবেন, বাট দৃঢ়ভাবে বলতে পারবো যে আমি একজন আমার মেয়াদকালে আমি একজন যোগ্য সেক্রেটারি পেয়েছি, যেই সেক্রেটারিকে নিয়ে যেই কাজ করার যখনই যেটা বলেছি সেটা আমরা করে যেতে পারছি। আমরা কখনো টাকা পয়সার দিকে আমরা চাই নাই, আমরা বলছি যে যেটা সওয়াবের কাম সেইটার দিকে আমরা সবসময় অগ্রসর হচ্ছি। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমাদের জন্য। এবং আমি আমার বিয়ানীবাজার প্রগতি এডুকেশন ট্রাস্টের সকল ট্রাস্টিকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমার সর্বশেষ কার্য মেয়াদের সর্বশেষ কার্যক্রম হচ্ছে আজকেই হয়তো আমার এইটা যে আমি ভিত্তি স্থাপন করে যেতে পেরেছি, এটাই আমি আপনাদের কাছে ধন্যবাদ জানাই।
বর্ষা মৌসুম শুরুর আগেই গৃহ নির্মাণ সম্পন্ন হবে বলে জানান নির্মাণ দায়িত্বশীল।
আজকে যে গোল যেটা আপনার দায়িত্ব আমার দিয়েছেন, আমি খুব খুশি দায়িত্ব পাইয়া। আর আপনারা শুধু দোয়া করবা যাতে আমি আমার দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারি। আর তাদের যে এই মহৎ কাজগুলো আর কি, আমি কয়েকটা সাইটে ভিজিট করছি, আপনার আমার কাছে খুব ভালো লাগছে। আমি আর মন থেকে আন্তরিকভাবে কাজগুলা করিয়া যাই তাদের লগে। আর আমি দোয়া করি যে আপনার আগামীতে আপনার যে প্রজেক্টগুলো করবা বিয়ানীবাজার মানুষের স্বার্থ লাগে, সবাই দোয়া করতাম।
এই অসহায় গরিবদেরকে গৃহ নির্মাণ করে দেওয়া হচ্ছে, তা অতুলনীয়। এবং এই যে মহিলার ঘরটি দেখতেছি, সবচেয়ে ভালো জিনিস হচ্ছে এটা যে যারা প্রাপ্য, যারা পাওয়ার যোগ্য তাদেরকে দেওয়া হচ্ছে। আমি ধন্যবাদ জানাই বিয়ানীবাজার প্রগতি এডুকেশন ট্রাস্টের সকল ট্রাস্টিদেরকে।
মূলত বিয়ানীবাজার উপজেলায় শিক্ষা বিস্তারের লক্ষ্যে 2007 সালে যাত্রা শুরু করেছিল ট্রাস্টটি। তারই ধারাবাহিকতায় এবছরের শুরুতে প্রায় 400 মেধাবী শিক্ষার্থীদের 5000 টাকা করে শিক্ষাবৃত্তি প্রদান করা হয়েছে। এখন অবধি শিক্ষা খাতের পাশাপাশি বিভিন্ন উৎসব, দুর্যোগ এবং অসহায়দের কর্মসংস্থান ও বাস্তুসংস্থানের সহায়ক ভূমিকা রেখেছে প্রতিষ্ঠানটি।